One two three start. যেভাবে সাজানো আছে নিচে উপরেরটা যদি সেইভাবে সাজাতে পারো, যতগুলো ক্যাশ আছে সব তোমার হয়ে যাবে। দেখা যাক কতগুলো সাজাতে পারে এই বাবুটি এবং কতগুলো ক্যাশ তুলে নিতে পারে। সবগুলো সাজাতে পারলেই ক্যাশ, তাছাড়া ক্যাশ পাবে না। দেখা যাক কতগুলো হয়ে গেছে। প্রথম জন বলছে হয়ে গেছে, দেখবো কি করেছে। প্রথমটার সঙ্গে প্রথমটা মিলে গেছে, দ্বিতীয়টার সঙ্গে দ্বিতীয়টা মেলেনি, তৃতীয়টার সঙ্গে তৃতীয়টা মেলেনি। সো গাইজ, এই বাবুটি একটিও মেলাতে পারলো না। এবার পরের জন আসবে, পরের জন চলে আসো। তুমি ওই আবার সামনে গিয়ে লাইন দাঁড়াও। পরের জন চলে আসো, তুমি মেলাও, চলে আসো মেলাও। যেভাবে নিচে সাজানো আছে উপরেরটা যদি সেইভাবে সাজাতে পারো সবগুলো ক্যাশ তোমার হয়ে যাবে, আর না পারলে একটা ক্যাশও পাবে না।
ও জান্নাতুল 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 ও জান্নাতুল
দেখা যাক এই বাবুটি সাজাতে পারে কিনা, দেখা যাক সাজাতে পারে কিনা। গাইজ এই বাবুটা সাজাচ্ছে, দেখা যাক সাজাতে পারে কিনা। সাজানো হয়ে গেল, হয়ে গেছে। প্রথম পরের জন বলছে হয়ে গেছে। প্রথমটার সঙ্গে প্রথমটা মেলেনি, দ্বিতীয়টার সঙ্গে দ্বিতীয়টা মেলেনি, তৃতীয়টার সঙ্গে তৃতীয়টা মেলেনি। চলে যাও, পরের জন আসো, পরের জন চলে আসো, মেলানো শুরু করো। যেভাবে নিচে মেলানো আছে উপরেরটাও তো সেইভাবে মেলাতে পারো, সবগুলো ক্যাশ তোমার হয়ে যাবে। দেখা যাক মেলাতে পারে কিনা এই বাবুটা। রঞ্জন ভাই এসছে আমাদের। সবগুলো মেলাতে পারলে সবগুলো ক্যাশ, তাছাড়া ক্যাশ পাবে না। কতগুলো মেলাতে পারে রঞ্জন, দেখা যাক। শুরু করে দিয়েছে, হয়ে গেছে শিওর তুমি?
হয়ে গেছে। হ্যাঁ।
সো গাইজ, প্রথমটির সঙ্গে প্রথমটি মেলেনি, দ্বিতীয়টির সঙ্গে দ্বিতীয়টি মেলেনি, তৃতীয়টির সঙ্গে তৃতীয়টি মেলেনি। পরের জন চলে আসো, চলে যাও, পরের জন আসো, মেলানো স্টার্ট করো। যেভাবে মেলানো হচ্ছে নিচেই সেটা সেভাবে উপরেরটা মেলাতে হবে তোমাকে। মেলাতে পারলেই সবগুলো ক্যাশ, তাছাড়া একটা ক্যাশও পাবে না। দেখা যাক সবগুলো।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ শিওর তুমি?
হ্যাঁ,
সো গাইজ, এই পরের জন বলছে হয়ে গেছে। প্রথমটির সঙ্গে প্রথমটি মিলে গেছে, দ্বিতীয়টির সঙ্গে দ্বিতীয়টি মিলে গেছে, তৃতীয়টির সঙ্গে তৃতীয়টি মিলে গেছে। তিনটাই মিলিয়ে দিয়েছে গাইজ এই বাবুটা পেয়ে গেল তিনটে পাঁচশো টাকা। হাততালি ধরছে, তিনটে পাঁচশো টাকা পেয়ে গেল এই বাবুটি। এবার পরের জন আসবে, তারপরে আগে একটু এটা উল্টো পাল্টা করে সাজিয়ে দেবো। চলে আসো পরের জন, সাজানো স্টার্ট করো। যেভাবে নিচে সাজানো আছে উপরেরটা সেইভাবে সাজাতে পারলে সবগুলো ক্যাশ তোমার, আর যদি না পারো একটা ক্যাশও পাবে না। দেখা যাক হয়ে গেছে, শিওর তুমি?
হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
তো গাইজ পরের জন বলছে হয়ে গেছে। প্রথমটার সঙ্গে প্রথমটা মেলেনি, দ্বিতীয়টার সঙ্গে দ্বিতীয়টা মিলে গেছে, তৃতীয়টার সঙ্গে তৃতীয়টা মেলেনি। চলে যাও, পরের জন আসো। এবার এই বাবুটি দেখা যাক মেলাতে পারে কিনা। যেভাবে নিচেই সাজানো আছে বক্স সেভাবে তোমার উপরেরটা সাজাতে হবে, তাহলে পেয়ে যাবে সবগুলো ক্যাশ। দেখা যাক কি করে এই বাবুটা, সাজাচ্ছে সুন্দর। দেখা যাক যদি সব কটা মিলে যায়। হয়ে গেছে, পরের জন বলছে হয়ে গেছে, দেখবো কি করেছে। প্রথমটার সঙ্গে প্রথমটা মেলেনি, দ্বিতীয়টার সঙ্গে দ্বিতীয়টা মেলেনি, তৃতীয়টার সঙ্গে তৃতীয়টা মেলেনি। গাইজ একটা মেলাতে পারলো না এই বাবুটি। চলে যাও, এবার আবার পরের জন আসবে, আবার পরের জন চলে আসো, মেলানো স্টার্ট করো। যেভাবে নিচে সাজানো আছে উপরেরটা সেইভাবে সাজাতে পারলেই সবগুলো ক্যাশ তোমার, আর না হলে একটা ক্যাশও পাবে না। কতগুলো মেলাতে পারে দেখা যাক এই বাবুটি, দেখা যাক সুন্দর মেলাচ্ছে গাইজ, দেখা যাক মেলাতে পারে কিনা পরের জন।
সোহেল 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 সোহেল
সুন্দর, দেখা যাক কি করে।
সাজাচ্ছে, দেখা যাক। সুন্দর হয়ে গেছে। সো গাইস, প্রথমটার সঙ্গে প্রথমটা মেলেনি, দ্বিতীয়টার সঙ্গে দ্বিতীয়টা মেলেনি, তৃতীয়টার সঙ্গে তৃতীয়টাও মেলেনি। পরের জন চলে এসেছে রঞ্জন ভাই, দেখা যাক সে মেলাতে পারে কিনা। মেলানো স্টার্ট করো, যেভাবে নিচে সাজানো আছে সেভাবে সাজাতে হবে।
রঞ্জন।
সাজাতে পারলে সবগুলো ক্যাশ, না হলে একটা মাত্র ক্যাশ পাবে। দেখা যাক কটা মেলাই বাবুটা।
হয়েছে।
হয়েছে? পরের জন বলতে হয়ে গেছে। প্রথমটার সঙ্গে প্রথমটা মিলে দিয়েছে, পরেরটার সঙ্গে পরেরটা মিলে গেছে, তারপরেরটাও মিলে গেছে। গাইস, এই তিনটে পাঁচশো টাকা পেয়ে গেল রঞ্জন। সো গাইস, এই গেমটা দুটো মাত্র প্লেয়ার জিতেছে, আর কেউ জিততে পারেনি গাইস।